এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো বাইরেতে স্নো পড়েছে আর এখন আমরা যাচ্ছি। আরমানীর জন্য খুবই এক্সাইটেড ব্যাপার। চলো তোমাদের একটুখানি পরে বলছি কোথায় আমরা যাচ্ছি।
আমাদের এই বাড়িতে কভারওয়ালা গ্যারাজ নেই, এরকম ড্রাইভওয়েতেই গাড়িগুলো রেখে দিতে হয়। শীতকালে যেরকম গাড়ির উপরেতে বরফ পড়ে থাকে, সেই রকম আবার গরমকালেতে প্রচন্ড গরমেতে গাড়িগুলো এরকম বাইরেই পড়ে থাকে। আর গরমেতে যত ক্ষতি না হয়, শীতকালে তো আমার মনে হয় গাড়িগুলোতে মানে যেভাবে স্নো পড়ে থাকে আর এরকম মাইনাস টেম্পারেচারে গাড়ির তো অনেক ক্ষতি হয়, কিন্তু আমাদের এখানেতে কোনো অপশন নেই, এরকমই ড্রাইভওয়েতে রেখে দিতে হয়। আর আজকে দেখো পুরো স্লিপারি ড্রাইভওয়েগুলোতে, কিন্তু ঠিক আছে।
দেখো এখানে এখন বেশ ভালো হাওয়াই চলছে, আর হাওয়ার সাথে শীতকালেতে যখন হাওয়া চলে প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। তো তোমাদের সাথে একটুখানি এ করছি। আর কিন্তু এখানে এরকম মোটা ইউনো উইন্টার কোট আর এই সমস্ত পরে থাকলে গরমটা অত কষ্টকর হয় না। জাস্ট কিছুক্ষণের জন্য বাইরে এসেছি, আর দেখো বেশ হালকা হালকা স্নো পড়ছে। আর তোমাদেরকে যেটা দেখালাম আগে, এই জাস্ট পেছন ঘুরিয়ে দেখাচ্ছি। উইকেন্ডেতে খুব ওয়েদার খারাপ ছিল আর পুরো ড্রাইভওয়েটা স্নো পড়ে গেছে।
এখন আমরা চললাম আরমানির রোড টেস্টের এক্সাম দেওয়ার জন্য। আরমানিকে আমি নিয়ে যাচ্ছি। আর এখানে দেখো লেফট হ্যান্ড সাইডেতে যে স্টোরটা, রেস্টুরেন্ট আছে, এটাই আমেরিকাতে সব থেকে প্রথম বাফেলো উইং এরাই নাকি আবিষ্কার করেছিল, তাই এটা হিস্টোরিক্যাল প্লেস। আর এখানে এখানে দেখো আজকে আমরা ডাউনটাউনের দিকে যাচ্ছি, বাড়ির কাছে এইটাই এক্সাম সেন্টার। আর বেশ মেঘলা, আর রাস্তা এখন দেখো বেশ খালি আছে। আমরা যাচ্ছি, আশা করছি আরমানি এক্সাম দিয়ে দিতে পারবে। আর এখানকার ইউএসএ তে নিয়ম হচ্ছে ষোলো বছর বয়সেতে সবাই রোড টেস্টের জন্য এক্সাম প্রিপেয়ার হতে পারে, আর উইদিন এ সিক্স মান্থসেতে রোড টেস্ট মানে ফাইনাল রোড টেস্ট দিতে পারে। আজকে আরমানি যাচ্ছে সাইন টেস্টের জন্য, আর এটা পারমিট হবে রোড টেস্টে ও অ্যাপ্লাই মানে প্র্যাকটিস করার জন্য। আমরা ডাউনটাউনে গেছিলাম, ওখানে পার্কিং না পাওয়ার জন্য চলে এলাম ঘরের দিকে। আর এইখানেতে যা হয় সব রাস্তাতে বেরোলেই আরমানিরও প্রচন্ড খিদে পেয়ে যায়, তাই ম্যাকডোনাল্ড থেকে চিকেন নাগেটস আর স্যান্ডউইচ ম্যাক স্যান্ডউইচ কিনে আমরা আবার যাচ্ছি আরেকটা জায়গাতে।
এইটা একটুখানি দূর, কিন্তু এসে দেখলাম যে এটা একটা হচ্ছে সামনেতে শপিং সেন্টার, যার জন্য পার্কিং সমস্ত ফ্রি আর অনেক জায়গা খালিও পড়ে আছে। তাই এখন ভেতরের দিকে যাব। হোপফুলি আরমানি টেস্ট হয়ে যাবে। আমরা না অনলাইনে, আমরা জানতামও না অনলাইনেতে বুক করতে হয়। আর ভেতরে গিয়ে দেখি হয়তো হয়ে যাবে। দেখে তো মনে হচ্ছে কেউ বেশি নেই ভেতরে। চলো ভেতরে গিয়ে দেখি। আর এইগুলো হচ্ছে সমস্ত গভর্নমেন্ট অফিস। এরা ভিডিও অ্যাপ্লাই মানে ভিডিও নেওয়া পছন্দ করে না, কিন্তু কোনো সাইন না থাকার জন্য আমি একটু ভিডিও নিয়ে নিয়েছি। আরমানির এক্সাম দিয়ে দেওয়া হয়েছে, ওর অনলাইনে বুক না থাকাও কিন্তু আজকে খালি ছিল, তাই জন্য আরমানি এক্সাম নিয়ে দিয়ে চলে এসেছে, পাশ করে গেছে। আর এখানে বাইরে দেখো এত স্নো আছে। এই আমেরিকাতে যখন স্নো পড়ে এই পুরো পার্কিং লট থেকে স্নো ক্লিন করে এক পাশে এরকম মাউন্টেনের মতন বানিয়ে রেখে দেওয়া হয়। তারপরে আমরা ঘরে চলে এলাম। আর ঘরে আসার পরে আমার হাজবেন্ড বলছে ইউটিকা আর একটা সিটিতে যাবে, ও যাচ্ছে, তো আমরা যদি যেতে চাই তাহলে ওর সাথে বসে যাই গাড়িতে। তো চলে গেলাম ইউটিকাতে। আর ইউটিকাতে আমরা প্রথমে গেলাম, ওখানে মানে সিটিটা এত ভালো লাগছিল, একদম আমাদের এই আমরা যেখানে থাকি সেই রকমই পুরোনো সিটি, অনেক সমস্ত হিস্টোরিক্যাল হাউসেস গুলো ছিল। আর এই সিটিটা মানে কোনো সময়তে খুব ভালো, খুব ভালো ছিল। এখন বোধহয় বিজনেস চলে না বা এখানকার বাড়িগুলো অনেক ভেঙে টেঙে গেছে, কিন্তু পুরোনো দিনে অনেক ঐতিহ্য এরা ধরে রেখেছে। ভালোই লাগলো এখানেতে। এখানে নতুন একটা শহর দেখার অপরচুনিটি ছিল, আমরা দেখতে পেয়েছি। আমি গাড়িতেই ছিলাম, আর কারণ এই জন্য আমি গাড়িতেই ছিলাম, পার্কিং এটা হলো একটা ডাউন টাউন, তো এখানেও পার্কিং পাওয়া যাচ্ছিল না। তো যদি পুলিশ এসে যদি টিকিট ইস্যু করে সেই সময় আমি বেরিয়ে যেতে পারবো বলে, আর তাই জন্য এইরকম রাস্তাতেই দাঁড়িয়েছিলাম। আর যোগী আর মানে ভেতরে গিয়ে কাজ করে এসেছে। ইউটিকা থেকে চলে এলাম সেরাকিউজেতে। আর এই চাইনিজ দোকানটা আমাদের খুবই প্রিয়। আগে যখন আমরা সেরাকিউজেতে থাকতাম তখন এই চাইনিজ দোকান থেকে আমরা খাবার খেতাম, তো তাই জন্য এখানে এসে আবার পুরোনো দিনের যে ফেভারিট খাবারগুলো সেগুলো পিক করে অর্ডার করে এখন এ করছি। আমি এই রেস্টুরেন্টের ভেতরে বসেছিলাম অর্ডার দিয়ে, আর আরমানি যোগী আমার হাজবেন্ড বাইরে পার্কিং লটটাতে ড্রাইভ করছিল। খাবার নিয়ে চলে এলাম বাড়িতে, সেরাকিউজের বাড়িতে। আর সেই সকাল থেকে মানে আমরা বাইরে ঘুরছি ঘুরছি, খুব খিদেও পেয়ে গেছিলো। তাড়াতাড়ি বাড়িতে মানে এসেই খাবারগুলো সমস্ত টেবিলেতে সাজিয়ে দিয়ে তাড়াতাড়ি সবাই সবাই মানে যেহেতু ফেভারিট আমাদের খাবার, তাই আমরা বসে পড়লাম। খাবার শুরু করার আগেই কোল্ড ড্রিঙ্কস হাফ বটল হয়ে গেছে, তাই এগুলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। অনেক খাবার বেঁচে গেছিলো, তারপর আবার ওগুলো আমরা সাথে করে নিয়ে চলে এসেছিলাম ঘরেতে। জাস্ট এটা এই জায়গাটা হচ্ছে হাফওয়ে। এখন আমরা ঘরে চলে এসেছি। আর আরমানি দেখো নিজে থেকে গাড়িটা ব্যাক করে পার্কিং লটেতে ঢুকাচ্ছে, সরি ড্রাইভওয়েতে রাখছে। আমি বাইরে দাঁড়িয়েছিলাম আর তাই ভিডিও করতে সুবিধা হলো। বেশ ভালোই গাড়ি ড্রাইভ করছে ও, বেশি ওকে শেখানো হয়নি, দু তিনবার শিখিয়েছি, কিন্তু যা মনে তো হয় ছেলেরা মানে দেখে দেখেই বেশ ভালোই শিখে নেয়। আর ভালোই গাড়ি পার্ক করে নিয়েছে। এই মেমোরিগুলোই রয়ে যাবে আমার তো মনে হয়। তো চলো আজকে এতটাই, অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদেরকে, বাই বাই।